আপনি এরকম কথা কেন বলেন এটা অসংবাদিক অসাংবিধানিক তৃণমূলের সাংসদ হাকিম পরিষ্কার কি বলেছে যে যারা মুসলিম ধর্মে জন্মগ্রহণ করেনি এটা তাদের দুর্ভাগ্য আমি আপনাদেরকে দাওয়াত দিচ্ছি আপনারা মুসলমান ধর্ম গ্রহণ করুন এটা কি যুক্তি যুক্তিকতা রাখে এই কথায় আমরা যারা এই দেশের বহু সংখ্যক হিন্দুরা আছি এটা কি আমাদেরকে অপমান করা নয় আমাদের বিচারধারা কে অপমান করা নয় জিতেন বাবুর ক্ষমতা আছে তার প্রতিবাদ জানাবে শৌকত মোল্লা কি বলছে হিন্দুদের কেটে দেব নদীর জলে তার প্রতিবাদ করার ক্ষমতা আছে এই বামপন্থীরা মুসলমানদের প্রিয় হওয়ার জন্য ওই ধর্মতলার প্রকাশ্য রাস্তায় গো মাংসকে প্রমাণ করেছিল যে আমরা ধর্ম নিরপেক্ষ আমরা কোনো ধর্মে বিশ্বাস করি না কিন্তু মোহাম্মদ সেলিম কি শুক্রের মাংসকে সেটা প্রমাণ করেছিল যে আমি আমিও ধর্ম নিরপেক্ষ আমিও শুকুরের মাংস খেতে পারি তো শুধুমাত্র হিন্দুদেরকে কিভাবে গালি দেওয়া যায় হিন্দুদের সেন্টিমেন্ট কিভাবে ধ্বংস করা যায় আমি জিতেন্দ্র চৌধুরীকে পরিষ্কার ভাষায় বলতে চাই আপনি হিন্দু বিরোধী মানসিকতা নিয়ে যে রাজনীতি করছেন এটা রাজ্যের মানুষ জানে আমরা পরিষ্কার জানি এবং আজকালকে সোশ্যাল মিডিয়ার যুগে মানুষ জানতে পারছে কারা সনাতন বিচার দ্বারাকে ধ্বংস করতে চায় তামিলনাড়ুর বর্তমান ডেপুটি চিফ মিনিস্টার এমকে কে স্টেলিন তার পুত্র উদয়নিধি স্টেলিন সে পরিষ্কার জনসভায় বলেছে সনাতন ধার্মা শুড বি ইরাডিকেটেড সনাতন হিন্দু ধর্মকে ধ্বংস করতে হবে কারণ সেটা এইচআইভি এবং ম্যালেরিয়া ডেঙ্গুর মতো বিষাক্ত রোগ জিতেন বাবুকে প্রশ্ন করতে চাই একটা প্রেস রিলিজ হবে তার বিরুদ্ধে জিতেন বাবুকে প্রশ্ন করতে চাই একটা কেস কি আপনি আগরতলায় কোনো থানায় করবেন তার বিরুদ্ধে এটা কি হিন্দুদের অপমান করা নয় জিতেন বাবুর প্রতি আমার প্রশ্ন রইল আপনারা যদি মুসলমানের শুভাকাঙ্ক্ষী হন তাহলে চীনে চীনের সরকার বর্তমান বলছে তাদের রাষ্ট্রের সুরক্ষার জন্য রাষ্ট্রের আভ্যন্তরীণ সুরক্ষার জন্য কোন ইসলামিক চিহ্ন তারা রাখবে না এবং প্রত্যেকদিন চীনে সমস্ত মসজিদকে ভেঙে পাবলিক টয়লেট বানাচ্ছে ইসলামিকে বাসায় লিখা উর্দু ভাষাতে লিখা সমস্ত সাইনবোর্ড খুলে ভেঙে দিচ্ছে বলছে যা লিখতে হবে শুধু চাইনিজ ভাষাতে লিখতে হবে সেখানকার যারা নাগরিক আছে তারা আমাদের মতো আব্দুল রহমান সেলিম নাম রাখতে পারে না চীনে সেখানে শি জিংপিং এর মতো নাম রাখতে হয় চীনে আমি জিতেন বাবুর কাছে প্রশ্ন রাখতে চাই একবার প্রতিবাদ করবেন চীনের বিরুদ্ধে যে চীনে কেন মুসলমানদের বিরুদ্ধে অত্যাচার হচ্ছে হামাস ফিলিস্তিনিদের জন্য তারা আগরতলা রাজপথে আন্দোলন করে বাংলাদেশে প্রতিনিয়ত হিন্দু নিধন হচ্ছে বাংলাদেশের প্রতিনিয়ত হিন্দুদের উপর আঘাত হচ্ছে কয়দিন তারা প্রতিবাদ করেছে তো এই জিনিসটা আমাদের জানতে হবে এই জিনিসটা আমাদের অনুভব করতে হবে আমি আজও আমাদের রাজ্যে যারা কমিউনিস্ট পার্টির ওয়ার্কার আছেন যারা কট্টরপন্থী কমিউনিস্ট তাদের তাদেরকে আমি বলবো না যারা সাধারণ মানুষ হয়তো স্থানীয় বিজেপির কোন কর্মীর উপর রাগ করে কিংবা কোনো না কোনো সময় হয়তো কমিউনিস্ট পার্টি করেছেন সেই সুবাদে আজও সিপিএম পার্টি করছেন আমি আপনাদেরকে বলবো আপনারা যদি হিন্দু ধর্মের লোক হন আপনারা যদি পূজা পদ্ধতিতে বিশ্বাস করেন আপনারা যদি ভগবান শ্রীকৃষ্ণে বিশ্বাস করেন তাহলে অবশ্যই দ্রুত আপনি কমিউনিস্ট পার্টি ছাড়ুন কারণ কমিউনিস্ট পার্টি আপনার হিন্দু বিরোধী সনাতন বিরোধী কমিউনিস্ট পার্টি ভগবান শ্রীকৃষ্ণ বিশ্বাস করে না কমিউনিস্ট পার্টি মনে করে ভগবান শ্রীকৃষ্ণের মন্দির যারা ভেঙেছে তারা নায়ক ভগবান পার্টি ঔরঙ্গজেবের আদর্শ নিয়ে চলতে চায় আমি শুধু এটুকুই বলবো জিতেন বাবুকে আপনাদের এই বন্ডামি রাজনীতি রাজ্যের মানুষ জানে আর জানে বলেই পুরো দেশের বামপন্থীরা তারা ইনসিগনিফিকেন্ট হয়ে গেছে অপ্রাসঙ্গিক হয়ে গেছে উদাহরণস্বরূপ বলতে চাই আর এস এস কে গালি দেয় বিজেপি কে গালি দেয় উনিশশো সালে কমিউনিস্ট পার্টির জন্ম হয়েছে ভারতবর্ষে উনিশশো সাল থেকে দুই সাল কত বছর একশো বছরের কমিউনিস্ট পার্টি কয় রাজ্যে ক্ষমতায় আছে মাত্র এক রাজ্য কেরলে তারা সেখানে তুষণের রাজনীতি করে সেখানে তুষ্টিকরণের রাজনীতি করে এক রাজ্য কেরলে ক্ষমতায় আছে আর কোন রাজ্যে কমিউনিস্ট ক্ষমতায় নেই কারণ কমিউনিস্ট কে কেউ পছন্দ করে না বামপন্থী কে কেউ পছন্দ করে না তো এই জিনিসটা আপনাদের বুঝতে হবে আপনারা বলছেন যে আমি সাম্প্রদায়িক দাঙ্গা লাগাচ্ছি আমি আপনার কাছে প্রশ্ন রাখতে চাই দূষণ রাজনীতিটা কোন পর্যায়ে আপনারা করছেন তার প্রমাণ তো আমরা দেখছি আপনারা বলছেন আর এস কে আতঙ্কবাদী সাংবাদিক বন্ধুরা আছেন বলুন ভারতবর্ষের কোন আতঙ্কবাদী ঘটনার সাথে আর এস সংযোগ আছে কিন্তু কেরলের মধ্যে ইসলামিক আতঙ্কবাদী সংগঠন এসডিপিআই সিমির মতো যারা আইএসআইএস টেরোরিস্টের কে মানুষ সাপ্লাই করে আইএসআইএস টেরোরিস্টের সাথে যারা যুক্ত যারা বিভিন্ন ইন্ডিয়াতে বোম ও বিভিন্ন আতঙ্কবাদী ঘটনার সাথে যাদের সরাসরি লিঙ্ক ছিল সেই এসডিপিআই সিমির মতো আতঙ্কবাদী সংগঠন কেরলে তাদের হেডকোয়ার্টার কমিউনিস্ট পার্টি তাদেরকে সুরক্ষা দেয় এখানে এসে বলছেন হিন্দুরা নাকি আমরা নাকি বিভাজন সৃষ্টি করছি তো আমি পুনর্বার বলবো সত্যকে সত্য মানুন আমি জিতেন বাবুকে নিয়ে আমার আমার কোনো আমি কোনোভাবেই আহ কি বলেন আনকমফোর্টেবল নই কারণ এটা তাদের তাদের এটা পলিটিক্যাল আইডিওলজি তারা সর্বদাই হিন্দুদের বিরুদ্ধে আমি শুধু রাজ্যের সমস্ত হিন্দু সনাতন ভাই বোনদের প্রতি করজুড়ে আমি বিনতি করব যে আপনারা সত্যটাকে স্বীকার করুন এই সত্যটাকে জানুন যদি এখন থেকে সজাগ না হন তাহলে পাকিস্তানে যা হয়েছিল বাংলাদেশে যা হয়েছিল এই ভারতবর্ষ বিভিন্ন জায়গায় দেখছেন সেটা হচ্ছে আগামী দিন কিন্তু ভয়ঙ্কর হবে এই বামপন্থীরা এই কংগ্রেসেরাই কিন্তু আপনাদের কাল হয়ে দাঁড়াবে যারা প্রতিনিয়ত সেই কট্টরপন্থী জিহাদিদের সাথে থেকে এই হিন্দু সনাতন সংস্কৃতিকে ধ্বংস করার কাজ করছে তাদের বিরুদ্ধে আমাদের আওয়াজ তুলতে হবে তাদের বিরুদ্ধে আমাদের গর্জি উঠতে হবে ধন্যবাদ